তুমি সকাল পেয়েছো, সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবে তার জন্য অপেক্ষা করো না, আশা করো না। যখন তুমি অবসর সময় পেলে সাথে সাথে আল্লাহকে খুশি করার আমলগুলো করে ফেলো, হারাম কাজ থেকে বিরত থাকো। এরপরে তিনি বললেন, তোমার অসুস্থতার সময়ের জন্য সুস্থতার সময়কে কাজে লাগাও, সঞ্চয় করো। তার মানে সুস্থ আছো, শরীরটা ভালো আছে, বেশি বেশি ইবাদত বন্দেগী করে নাও। যৌবনকাল আছে, যুবক বয়সে শক্তি সামর্থ্য দেহে আছে, এমত অবস্থায় আমল করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো। ওই সময়ের জন্য অপেক্ষা করো না যে সময় তুমি অসুস্থ হয়ে যাবে, প্রাণ ভরে সিজদা দিতে পারবে না, মন খুলে তৃপ্তি সহকারে রুকু করতে পারবে না, কোমরে যন্ত্রণা, হাঁটুতে ব্যথা, শরীরে নানান সমস্যা দেখা দিবে, মনটা তৃপ্ত হবে না। তোমার শক্তি সামর্থ্য আছে, অসুস্থ হওয়ার আগেই সুস্থ অবস্থায় তুমি আল্লাহর ইবাদত করে সঞ্চয় করে নাও।